বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে রবিবার। রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি রান্না করেছি তার কিছুটা অংশ আমি শেয়ার করব এই ভিডিওতে। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। এখানে হচ্ছে সকালবেলা নাস্তা করে নিয়েছি, হালকা নাস্তা করেছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি। সকালে নাস্তা করে এখন হচ্ছে কিছু কাজকর্ম করে নিয়েছি। আর কিছু বাজার নিয়ে এসেছিল, সেগুলো এখন গুছিয়ে নিব। প্রতি মাসের যে গ্রোসারি বাজারগুলো নিয়ে আসে সেগুলাই শেয়ার করি আমি আপনাদের সাথে। শাক নিয়ে এসেছিল, সেগুলোও কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন হচ্ছে এগুলাকে হচ্ছে খুব ভালোভাবে পরিষ্কার করে ভাপ দিয়ে কিছুটা ফ্রিজে রেখে দিব, আর কিছুটা আজ ভাজি করব। পুঁই শাকের ডগাগুলো রেখে দিব মাছ দিয়ে রান্না করার জন্য। আর আজ হচ্ছে মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করব, যেহেতু শাক ভাজি করব তাই আর পুঁই শাক দিয়ে মাছটা রান্না করব না, আমি পুঁই শাকের ডগাগুলো রেখে দিব। আর কয়েক রকম শাক একসঙ্গে মিক্স করে কেটে নিয়েছি, এগুলাকে ভাপ দিয়ে নিব। আর হচ্ছে দুপুরে ধুন্দুল দিয়ে মাছ রান্না করব। এখন হচ্ছে সব কিছু রেডি করে রান্না বসিয়ে দিব। অলরেডি এখন রান্না হয়ে গিয়েছে, সব কিছুই রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়। আজ আর কোনো রেসিপি শেয়ার করিনি। শাক ভাজি করেছি, ঢেঁড়স ভাজি করেছি, আর ধুন্দুল দিয়ে এখানে মাছ রান্না করেছি, সাদা ভাত রান্না করেছি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল বিকাল থেকে, তাই হচ্ছে আমি এখানে নুডলস রেডি করব। 2টা কাপ নুডলস নিয়েছি আমি আর আমার ছেলের জন্য। নুডলসের ভিতরে যে মশলাগুলো ছিল সেগুলা দিয়ে দিচ্ছি, আর স্বাদ বাড়ানোর জন্য একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিব, আর নুডলসের ভিতরে যে সসটা ছিল সেটাও দিয়ে দিব। এভাবে করে 2টা নুডলসই আমি রেডি করে নিব। আলহামদুলিল্লাহ রবিবারে সারাদিনটাই কী কী করেছি তার কিছুটা অংশই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার সাধারণ লাইফ স্টাইল, কিভাবে আমি সারাদিন সুন্দরভাবে গুছিয়ে কাজকর্ম করি সেটাই শেয়ার করি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।